ভাইয়া, তুমি সেই শিক্ষার্থীটা না যে কিনা 4 মাস পরে তুমি নিজেকে একজন গর্বিত পাবলিকান হিসাবে দেখতে চাও? অবশ্যই অবশ্যই তুমি সেই শিক্ষার্থীটা নয়, কিন্তু ভিডিওতে ক্লিক করতে না। সো ভিডিওর থাম্বনেল দেখে যারা ক্লিক করেছো যে আমার একটা স্বপ্ন আছে, 4 মাস পরে আমি নিজেকে যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটির একটা সিট দিতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আজকের জন্য তোমার খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি এমন কিছু টপিক তোমাদেরকে ধরিয়ে দিব বা এমন কিছু পথ বা এমন কিছু ট্র্যাক তোমাকে ধরিয়ে দিব যে ট্র্যাকে এগোলে তুমি নিশ্চিতভাবে একটা পাবলিক ইউনিভার্সিটির একটা সিট এনশিওর করতে পারবা। এই যে আমাকে দেখো না, আমি কিন্তু ওই রকম ভালো শিক্ষার্থী ছিলাম না, কিছু ট্র্যাক এবং কিছু ট্রিক্স ফলো করে কিন্তু এগিয়েছি এবং দিন শেষে কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটির সিট এনশিওর করতে পেরেছি। সো তোমারও যদি স্বপ্ন হয়ে থাকে যে একটা পাবলিক ইউনিভার্সিটির সিটকে এনশিওর করবা, তাহলে নিশ্চিতভাবে তোমার এই ট্র্যাকগুলো ফলো করা অবশ্যই অবশ্যই জরুরি। পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে কিন্তু তোমার মতো হাজারো শিক্ষার্থী চাবে, কিন্তু এখন কথা হচ্ছে যে আসলে কে কার আগে আসলে সিলেবাস শেষ করবে, কে কার আগে কোন টপিকগুলো পড়ে শেষ করবে, ওইটাই হচ্ছে মেন বিষয়। কার প্রিপারেশনটা কত ভালো সেটাই হচ্ছে মেন বিষয়। কিন্তু তোমাকে একটা বিষয় অবশ্যই মানতে হবে, এমন কিছু ট্রিক্স আছে যেটা ফলো করে কিন্তু তুমি অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবা, বা এমন কিছু ওয়ে আছে যেটা অবলম্বন করে কিন্তু তুমি সবার থেকে এগিয়ে থাকতে পারবা। সো অবশ্যই অবশ্যই তুমি যেই ক্যাটাগরির শিক্ষার্থী হও না কেন, সেটা হোক আসলে মিডল ক্লাস শিক্ষার্থী হতে পারো তুমি আমার মতো, বা কেউ টপার হতে পারো এবং কেউ হতে পারো লোয়ার, যারা আসলে ঠিকমতো পড়াশোনা করো নাই বাট পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার একটা স্বপ্ন দেখো। সো অবশ্যই অবশ্যই সবার জন্য কিছু পথ থাকবে, যেই পথে তুমি এগোলে কিন্তু নিশ্চিতভাবে একটা সিট এনশিওর করতে পারবা। সো দেখো, প্রথমে আলোচনা করব যে তোমার এত হিউজ হিউজ কিন্তু সিলেবাস, তোমার কিন্তু আসলে সঠিক দিক নির্দেশনা নেই, যেখানে হচ্ছে তুমি বাংলা কি পড়বা জানো না, ইংরেজির কোন টপিকগুলো পড়া উচিত জানো না, জিকের ক্ষেত্রে অর্থাৎ যারা বি ইউনিটে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট মানে হচ্ছে এ ইউনিট মানবিকের জন্য। সো জিকে কি পড়বা তোমরা জানো না, এইরকম কিন্তু নানান ধরনের এলোমেলো বা হীনমন্যতায় ভুগতেছো। সো তোমাদেরকে একটা পথ দেখাবো যে কিভাবে টপিকগুলো সিলেক্ট করবা, কিভাবে তোমরা এগোতে পারো বা টপিকগুলো কিভাবে পড়া উচিত। তাহলে অবশ্যই অবশ্যই তুমি নিশ্চিতভাবে যদি এইভাবে আগাও ভাইয়ার দিক নির্দেশনা অনুযায়ী, তোমাকে চান্স পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কথা দিলাম। সো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তুমি রাইট ট্র্যাকটা খুঁজে পাবা এবং তুমি নিশ্চিতভাবে একটা ডেডিকেটেড আসলে শিক্ষার্থীতে পরিণত হবা এবং নিশ্চিতভাবে তুমি পাবলিক ইউনিভার্সিটির একটা সিট এনশিওর করতে পারবা। দেখো, প্রথমে আমরা বুঝতে হবে যে আসলে কোন পথে এগোলে আমাদের নিশ্চিতভাবে ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে। দেখো, বললাম না সমুদ্রের মতো কিন্তু সিলেবাস, তোমার আসলে পড়ার শুরু আছে কিন্তু শেষ নেই। বাট এমন কিছু স্পেসিফিক টপিক আছে বা এমন কিছু পথ আছে যেই পথে আসলে তুমি এগোলে নিশ্চিতভাবে স্পেসিফিক টপিকগুলো খুঁজে পাবা এবং ওই টপিকগুলো থেকে কিন্তু বারংবার কোশ্চেন আসে। সো তোমাকে বুঝতে হবে কোন টপিক যেগুলো থেকে বারংবার কোশ্চেন আসে, সেটার জন্য তোমার প্রয়োজন হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা। অর্থাৎ বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে ওই প্রশ্নগুলো যখন সলভ করবা তখন বুঝতে পারবা যে আসলে কোন টপিকগুলো থেকে বারংবার কোশ্চেন আসে। দেখো, তোমাদেরকে লিখে দেই, এখানে হচ্ছে প্রথম কাজ হচ্ছে তোমাদের কোশ্চেন ব্যাংক সলভ করা। Question bank solve.
কোশ্চেন ব্যাংক সলভ করলে কিন্তু তুমি টপিকগুলো খুঁজে পাবা, টপিকসগুলো খুঁজে পাবা। অর্থাৎ যে টপিক থেকে বারংবার কোশ্চেন আসে, যেমন এমন কিছু টপিক আছে, যেমন আমি বাংলার জন্য বলি যে গদ্য, পদ্য, পদ্য, সহপাঠ, যেটা নাটক এবং উপন্যাস, উপন্যাস, এই টপিকগুলো থেকে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছ বলো, যে কোনো পাবলিক ইউনিভার্সিটি এবং ন্যাশনালে কিন্তু এবার পরীক্ষাতে কোশ্চেন আসছে। সো তোমাকে বুঝতে হবে এখান থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন আসে। এই বাংলা সহপাঠ এবং বাংলা সাহিত্যের যে শর্ট সিলেবাসটা রয়েছে, অবশ্যই অবশ্যই সেটাকে তুমি 2 থেকে 3 বার করে রিভিশন দিয়ে ফেলবা, তাহলে নিশ্চিতভাবে ঢাকা ইউনিভার্সিটি 5 থেকে 6টা কোশ্চেন কমন পেয়ে যাবা। রাজশাহী ইউনিভার্সিটিতে নর্মালি 10টা কোশ্চেন কমন পেয়ে যাবা তুমি। ভাইয়া এখান থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন হয়, তাই তোমাকে বুঝতে হবে যে এই শর্ট সিলেবাসটা যদি তুমি কাভার করো তাহলে কিন্তু হিউজ পরিমাণ কোশ্চেন কিন্তু কমন পাবা। দ্বিতীয়ত হচ্ছে যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা, এমন কিছু টপিক পাবা, তার মধ্যে হচ্ছে ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ বাংলা ব্যাকরণ থেকে প্রচুর পরিমাণে কিন্তু কোশ্চেন আসে। সো বুঝতে হবে তুমি ব্যাকরণ অংশে যেমন সমাস, সমাস থেকে প্রতি বছর কোশ্চেন আসে, সন্ধি, এরপর হচ্ছে বানান, উচ্চারণ, উচ্চারণ, এই টপিকগুলো থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন আসে। এরপর হচ্ছে শব্দ, ধ্বনি পরিবর্তন, এরপর হচ্ছে বর্ণ। সো এগুলো থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন আসে। সো তুমি যখন প্রথমে কোশ্চেন ব্যাংকটা সলভ করবা যে কোনো ইউনিভার্সিটির, আমি বলবো ঢাকা ইউনিভার্সিটিকে তোমরা অবশ্যই ফোকাসে রাখবা, বাট সাইডে তোমরা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং গুচ্ছ বাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে ওগুলোর প্রতিও ফোকাস রাখবা। কেননা ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু সবাই চান্স পাবে না। একটা কথা বারবার বলতেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে সবাই চান্স পাবে না, মাত্র 2 থেকে 3% শিক্ষার্থী চান্স পাবা তোমরা। 1 লক্ষ শিক্ষার্থীর মধ্যে তোমরা মাত্র 3 থেকে 4 হাজার শিক্ষার্থী চান্স পাবা। বাকি শিক্ষার্থীদেরকে কিন্তু পথ মানে ম্যানেজ করতেই হবে তোমাকে। চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, জিএসটি বলো, সব দিকে কিন্তু তোমাদের হ্যান্ড বাড়িয়ে দিতে হবে। সো অবশ্যই বুঝতে পারছো ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি বাকি ইউনিভার্সিটিগুলো প্রিপারেশন নেবা। তবে আমি একটা কথা সিম্পলি বলে রাখি যে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিলে অন্য ইউনিভার্সিটিগুলোরও প্রিপারেশন মোটামুটি হয়ে যায়। সো 80% হয়ে যাবে। বাকি আলাদাভাবে কিন্তু কোশ্চেন প্যাটার্নের দিক দিয়ে যদি বিবেচনা করো 20% আউট পড়া লাগে। সো দেখো যে তোমাদের ব্যাকরণ যেমন সমাসের কথা বলি, এগুলো কিন্তু তোমার সব ইউনিভার্সিটিতে কিন্তু ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে সন্ধি সব ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, বানান সব ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। একটা কোশ্চেন 100% শিওর থাকো যে বানান থেকে থাকবেই, সমাস থেকে 100% শিওর থাকো যে থাকবে, নত্যবিধান সত্যবিধানের নিয়মগুলো। সো অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে ধ্বনি পরিবর্তন, এগুলো থেকে কিন্তু কোশ্চেন থাকেই। এরপর হচ্ছে উচ্চারণ বললাম। সো এই বিষয়গুলো গতানুগতিক কিন্তু ঢাকা ইউনিভার্সিটি সহ বাকি যে ইউনিভার্সিটি রয়েছে সব ইউনিভার্সিটিতে কিন্তু এইরকম কোশ্চেন আসে। সো তুমি যখন এই ব্যাকরণ অংশ ফাইন্ড আউট করে ফেলবা যে এই টপিকগুলো আমি খুঁজে পেয়েছি, 15টা টপিক খুঁজে পেয়েছো, এগুলাকে এমন ভাবে পড়বা যাতে যেভাবেই কোশ্চেন আসুক তুমি একদম মুখস্থ বলে দিতে পারো অপশন ছাড়াই। সো বুঝতে পারছো, তখন কিন্তু তোমার একটা চান্স থাকবে যে টপ করার। এই জায়গা থেকে কোশ্চেন হবে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই জায়গাগুলো থেকে যেহেতু কোশ্চেন হবে, তার মানে আমাকে ভালো করে পড়তে হবে এই জায়গাগুলো। দেখো, এরপর হচ্ছে এই বিষয়গুলো থেকে কোশ্চেন 100% গুল্লি মিস হতে পারে, বাট এই জায়গা থেকে তোমার কোশ্চেন মিস হবে না। দেখো, তারপর হচ্ছে বিরোচন অংশ। বিরোচন অংশের এমন কিছু আসলে মেমোরাইজিং পার্ট আছে যেগুলো থেকে নিশ্চিতভাবে তোমরা কোশ্চেন পাবাই পাবা। সো ব্যাকরণের এই অংশ থেকে তোমরা 10 থেকে 15টা কোশ্চেন পেতে পারো রাজশাহী ইউনিভার্সিটিতে, বা ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা 5 থেকে 6টা কোশ্চেন পেতে পারো। সো এখানে হলো 5 থেকে 6টা, এখানে 5 থেকে 6টা। এরপর হচ্ছে বিরোচন অংশ থেকে তোমরা 5 থেকে 6টা নিশ্চিতভাবে কোশ্চেন পাবাই। সো বুঝতে পারছো কিন্তু তুমি সব জায়গা থেকে কোশ্চেন যেহেতু পাচ্ছ, তোমার আইডেন্টিফিকেশন করতে হবে টপিকগুলো, ওইটা করে ফেললেই কিন্তু তোমার শর্ট সিলেবাস হয়ে যাবে। অর্থাৎ কোন টপিকগুলো পড়তে হবে, কোনটা স্কিপ করতে হবে, ওইটা নিশ্চয়ই বুঝে যাবা। দেখো, বিরোচন অংশ যেমন এক কথায় প্রকাশ, এরপর হচ্ছে শব্দের প্রকারভেদ, যেমন কিছু শব্দ আছে যেমন পর্তুগিজ শব্দ, জার্মানি শব্দ, জাপানি শব্দ, ফার্সি, ফরাসি। সো এই শব্দগুলো যখন মুখস্থ করবে ওখান থেকে নিশ্চিত 1 নম্বর কমন পেয়ে যাবা, ওখান থেকে প্রতি বছর কোশ্চেন হয়। এরপর হচ্ছে তোমাদের প্রতি শব্দ বা সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন হয়। এরপর হচ্ছে এক কথায় প্রকাশ থেকেও কিন্তু কোশ্চেন হয়। সো বিরোচন অংশ থেকে যখন 5 থেকে 6 মার্ক কোশ্চেন কমন পাবা, অর্থাৎ সব জায়গা থেকে তোমরা 5 থেকে 6 মার্ক করে কোশ্চেন কমন পেলে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির জন্য তুমি 15 মার্ক কমন পাওয়ার একটা বড় সম্ভাবনা আছে এই তিনটা অংশ থেকে। সো অবশ্যই অবশ্যই বুঝতে পারছো যে তোমার এই বিশাল সিলেবাসকে আমরা বাংলার জন্য একদম শর্ট করে ফেলেছি। তিনটা ভাগে তুমি পড়াশোনা করবা, একটা হচ্ছে সহপাঠ এবং সাহিত্য অংশ, আরেকটা হচ্ছে তোমার ব্যাকরণ অংশ, আরেকটা হচ্ছে বিরোচন অংশ। এই তিনটা ভাবে যদি তুমি প্রিপারেশন নাও, বাংলা তোমাকে কেউ আটকাতে পারবে না ভাইয়া। যে কোনো ইউনিভার্সিটি হোক, সেটা ঢাকা হোক, রাজশাহী হোক, চট্টগ্রাম হোক, গুচ্ছ হোক, যেখানে হোক না কেন, জাহাঙ্গীরনগর হোক। সো বুঝতে হবে তোমাকে যে কোশ্চেন প্যাটার্নগুলো কিরকম, তার জন্য অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। দেখো, এবার ইংরেজির কথা বলি। ইংলিশের ক্ষেত্রে তুমি যদি প্রিপারেশনটা এইভাবে নাও, যখন কোশ্চেন সলভ করবা এমন কিছু পার্ট পাবা যেখান থেকে প্রতি বছর কিন্তু কোশ্চেন আসে, যেমন grammar part, right form of verb, voice, এগুলা থেকে কোশ্চেন থাকবেই। বুলেট মিস হতে পারে, বাট এগুলা থেকে কোশ্চেন মিস হবে না। এরপর হচ্ছে প্রিপোজিশন থেকে দুইটা কোশ্চেন মাস্ট তুমি পাবাই পাবা। এরপর হচ্ছে ডিগ্রি, ন্যারেশন, ভয়েস সেন্স, এগুলো থেকে গতানুগতিক কোশ্চেন করেই থাকে। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে গ্রামার পার্ট একটা, আরেকটা হচ্ছে তোমার হচ্ছে মেমোরাইজিং পার্ট, যেখান থেকে হচ্ছে অডিয়ম অ্যান্ড ফ্রেজ, এখান থেকে কিন্তু কোশ্চেন একটা থাকে নর্মালি। এরপর হচ্ছে স্পেলিং থেকে কিন্তু কোশ্চেন তোমরা পাবাই পাবা, গ্রুপ ভার্ব থেকেও কিন্তু তোমরা কোশ্চেন পাবা। সো মেমোরাইজিং পার্টটাও তুমি যখন আসলে কোশ্চেন সলভ করবা তখন বুঝে যাবা যে কোন টপিকগুলো যেগুলো থেকে বারংবার কোশ্চেন আসে। সো এভাবে যদি তুমি আসলে ভাগ করে করে পড়ো, তোমার কি চান্স কেউ আটকাতে পারবে বলো ভাইয়া? ইংরেজির জন্য বললাম যে গ্রামার পার্ট।
গ্রামার পার্ট, এবং আরেকটা পার্ট হচ্ছে memorising part, memorising part. So এই দুইটা পার্টে যদি আলাদাভাবে তুমি প্রিপারেশন নাও, তোমার কিন্তু প্রিপারেশনটা আসলে গোছানো হবে। অবশ্যই বুঝতে পারছো অ্যাডমিশন সময় কিন্তু হিউজ পরিমাণ সিলেবাস, বাট শিক্ষার্থীরা না বোঝার কারণে বা ট্রিক না জানার কারণে কিন্তু প্রিপারেশনটা গোছানো হয় না। সো বুঝতেই পারছো জিকের জন্য ঠিক সেম ব্যাপার, যে মুদ্রা, এরপর হচ্ছে রাজধানী, এরকম গতানুগতিক কিছু ইতিহাস আছে যেখান থেকে বারংবার কোশ্চেন আসে। সো তুমি যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, তোমার অর্ধেক প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। তুমি টপিক সিলেকশন করে ফেলতে পারলে কিন্তু অর্ধেক প্রিপারেশন তোমার মোটামুটি হয়ে যাবে। সো বুঝতেই পারছো, তোমার যদি প্রিপারেশনটা গোছানো লাগে তাহলে অবশ্যই তোমার টপিক সিলেকশন করতে হবে, তার জন্য কোশ্চেন ব্যাংক সলভ করবা। তাহলে মোটামুটি তোমাদের ভি ইউনিটে যারা আছো তোমরা টপিক সিলেকশন করলে ওইভাবে যখন প্রিপারেশনটা নেবা তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা 100-তে 100, কেউ তোমাকে অ্যাডমিশনে আর আটকাতে পারবে না। তোমার রাইট ট্র্যাক তুমি খুঁজে ফেলে কিন্তু অনেকভাবে তুমি প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবে। অবশ্যই বুঝতে পারছো, সকল কিছু খুঁজে পাওয়ার পর এমন কিছু ট্র্যাক আছে যেটা তোমাকে অবশ্যই অবলম্বন করতে হবে, যেমন রেগুলারলি পড়াশোনা করা। অ্যাডমিশন এমন একটা সময়, এখানে কিন্তু অনেক শিক্ষার্থী পরীক্ষা দেবে, তোমার অপোনেন্ট কিন্তু অনেক। সো তোমাকে বুঝতে হবে রেগুলারলি যখন তুমি লেগে থাকবে একটা বিষয়ের প্রতি, বারবার রিভিশন দেবে একই বিষয়ে, তখন কিন্তু তোমার পড়াশোনার আসলে প্রিপারেশনটা একটু গোছানো হবে। রেগুলারলি তুমি 10 থেকে 12 ঘন্টা নর্মালি পড়তেই হবে। এরপর হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া, এক্সাম না দিলে কিন্তু তুমি আসলে প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবে না। বেশি বেশি এক্সামের ফলে কিন্তু তোমার আসলে সমস্যাগুলো খুঁজে বের করতে পারবা এবং ওই টপিককে তুমি আবার ভালোভাবে দেখতে পারবা। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে কোচিং এ রেগুলারিটি মেনটেন করা। অনেক শিক্ষার্থী দেখা গেছে কোচিং এ আসলে ঠিকমতো যায় না, ক্লাস করে না, সমস্যা খুঁজে বের করতে পারে না। সো এটা করলে কিন্তু কখনোই তোমার আসলে মেনটেন করতে পারবা না প্রিপারেশনটা। অবশ্যই এই বিষয়গুলো তোমরা মাথায় রাখবা এবং অবশ্যই অবশ্যই অ্যাডমিশন প্রিপারেশনটা তোমার গোছানোর জন্য কঠিনভাবে প্রিপারেশন নিতে হবে। তুমি নিশ্চিতভাবে চান্স পাওয়ার জন্য একমাত্র তোমার সাহায্য করবে সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু তোমার চান্সটা এনশিওর করতে হবে এবং প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। এই যে বললাম খুব সামান্য সামান্য টপিক, যে গদ্য, 7টা গদ্য পড়ার জন্য তুমি নর্মালি 7 দিন সময় নিতে হবে এবং পদ্যর জন্য আবার 7 দিন নিতে হবে। এমনভাবে পড়তে হবে যাতে মুখস্থর মতো হয়ে যায়। সো তুমি বুঝতেই পারছো যে অনেকটা কিন্তু সময় ধরে ধরে তোমার আসলে বুঝে বুঝে পড়তে হবে। অবশ্যই তার জন্য হচ্ছে প্রচেষ্টা, ধৈর্য এবং পরিশ্রম। অবশ্যই বুঝতে পারছো যে টেবিলে বসে থাকা নিজের আসলে কতটা কষ্টের, বাট তোমাকে এই কষ্টটাই করতে হবে। অবশ্যই অবশ্যই তোমার নিজের স্বপ্ন পূরণ হবে, বাবা মার স্বপ্ন পূরণ হবে। এইরকম দেখানো পথ অনুযায়ী যদি তুমি আগাও তাহলে তোমার এই বিশাল সমুদ্রের মতো সিলেবাস খুবই শর্ট হয়ে যাবে। তোমার টপিকের যে চিন্তা সেটা আর কখনোই হবে না। তুমি কোশ্চেন ব্যাংকের মাধ্যমে নিজের আসলে রাইট ট্র্যাকটা খুঁজে পাবে এবং কোশ্চেন ব্যাংক সলভের মাধ্যমে তোমার আসলে টপিকগুলো খুঁজে পাবে এবং তুমি টপিকগুলো অনুযায়ী যদি আগাও তাহলে তোমার চান্স কেউ আটকাতে পারবে না, তুমি একটা সলিড প্রিপারেশন নিতে পারবা। সো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা টপিকগুলো খুঁজে বের করবা, বারংবার প্রথমে কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে টপিকগুলো আলাদা করতে পারলে তুমি একটা ভালো সলিড প্রিপারেশন নিতে পারবা।
আর প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু তোমার অবশ্যই অবশ্যই প্রচেষ্টা থাকা লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যেই লেগে থাকে অ্যাডমিশনে, কখনোই তাকে আমরা হারতে দেখিনি। তুমিও পারবা ইনশাল্লাহ। তোমার মধ্যে ওই আত্মবিশ্বাস আছে এবং পরিশ্রমের শেষ অনন্ত সম্ভাবনা আছে। যে কিনা নিজেকে একজন পাবলিকান হিসাবে দাবি করতে চাও, অবশ্যই 4 মাস পরে ঠিকই তুমি পাবলিকান হিসাবে ভাইয়াদের সাথে দেখা করতে পারবা। ধন্যবাদ সবাইকে।